হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার চোদ্দোর O M R মামলার শুনানি লিস্টেড হয়েছে, তোমরা সকলেই ইতিমধ্যে জেনে গিয়েছো। তো এই লিস্টেডটা চার সপ্তাহ পরে হওয়ার কথা ছিল, কিন্তু কেন এই দুদিন পরে অর্থাৎ আজকে তিন তারিখে লিস্টেড হলো, এটা তোমাদের অনেকের মধ্যেই কিন্তু সংশয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সেইটা ক্লিয়ার করার জন্য আমার এই ভিডিওটা আপলোড করা। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে প্রত্যেক দিনের ন্যায় আজও বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আমরা এবারে মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো, দু হাজার চোদ্দোর যে O M R মামলাটা দীর্ঘদিন থেকে চলছিল, আমরা গত তিরিশ তারিখে এই মামলাটার লাস্ট শুনানি হতে দেখেছি এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে বিচারপতি বলেই দেন যে এই মামলার নেক্সট শুনানি কিন্তু চার সপ্তাহ পরে করা হবে। তো সেখান থেকে আমরা এই মামলাটা চার সপ্তাহ পরেই হচ্ছে উঠতে দেখবো, এরকম একটা চিন্তা আমাদের মধ্যে ছিল বা ভাবনা আমাদের মধ্যে ছিল। তো সেখান থেকে আজকে তিন তারিখ এই মামলা কিন্তু আবার লিস্টেড হয়েছে। এখন সকলের মধ্যে সংশয় আজকে কি হতে পারে। দেখো, আমার কাছে যে পর্যন্ত খবর, এই মামলা কিন্তু আজকে তেমন কিছু গুরুত্বপূর্ণ শুনানি না হওয়ার সম্ভাবনাই বেশি। তবুও বলবো, যদি কোনো রকম শুনানি হয় অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা হবে। আজকে শুনানিতে বিস্তারিত কি আলোচনা করা হচ্ছে। তবে আজকে আমার যতদূর মনে হচ্ছে বিভিন্ন ক্যান ফাইলগুলোকে অ্যাকসেপ্ট করা হবে হয়তো সম্ভবত। তাছাড়াও হতে পারে যে কোর্ট মাস্টার যেগুলো কেসগুলো ই করে, সিলেক্ট করে, লিস্টেড করে, তো সেখান থেকে কম্পিউটারের কিন্তু একটা ভুলও হতে পারে, এটা মনে হয়েছে। নাহলে আজকে কিন্তু শুনানি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা সকলেই জানি দু হাজার চোদ্দোর যে O M R মামলা, সেই মামলার সঙ্গে বত্রিশ হাজার চাকরি বাতিল ডিভিশন বেঞ্চে কেস ইতিমধ্যে চলছে। তো সেটার জন্যই কিন্তু এই কেসটাকে পেন্ডিং রাখা হয়েছিল। তো সেই কেসটা যতদিন না মিটবে এই কেসে কিন্তু কোনোরকম সুরাহা হবে না। তো সেখান থেকে মনে হয়েছে যে আজকে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ শুনানি হবে না। তবে আমার আমারও আর একটা জিনিস মনে হয়েছে যে যেহেতু ওইটা একটা চাকরি বাতিল প্রক্রিয়া চলছে ডিভিশন বেঞ্চে এবং এটা একটা টেট প্রক্রিয়া, অর্থাৎ টেট টেটের ওএমআরের প্রক্রিয়া, তো সেখান থেকে কি চাকরি বাতিলটা আলাদা বিষয় দেখলে এবং O M R বাতিলটা আলাদা বিষয় যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আজকে যদি ওএমআরের স্বচ্ছতা নিয়ে আর্গুমেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু অবাক হওয়ার কিছু হব না, কারণ যেটা ডিভিশন বেঞ্চে চলছে, বত্রিশ হাজার চাকরি বাতিল চলছে, প্যানেল ক্যান্সেল চলছে, এখানে কিন্তু ওএমআরের ব্যাপার, এখানে O M R দুর্নীতি, O M R বাতিল করা হতে পারে, অর্থাৎ টেট বাতিল করা হতে পারে, পরবর্তীতে চাকরি বাতিলের কেসটা কিন্তু আলাদা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তো সেখান থেকে কিন্তু একটা আর্গুমেন্ট হওয়ার চান্স আছে, যেটা হয়তো আমার মনে হয়েছে, জানি না এটা কী হবে, আমি ব্যক্তিগতভাবে বললাম, তোমরা অবশ্যই এটাকে কোনো অন্যভাবে নেবে না, এটা আমি টোটালি ব্যক্তিগতভাবে বললাম। তো যাই হোক, আজকে কিন্তু আবারও অবশ্যই যারা দু হাজার চোদ্দো টেট ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে টেনশান হবে, তবে তোমাদের প্রত্যেককে বলবো টেনশন করার কিছু নেই, অবশ্যই আর্গুমেন্টটা সঠিকভাবে দেখো শেষ পর্যন্ত কী হচ্ছে। আর জানতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আগামী ভিডিওতে অবশ্যই তোমাদের কিন্তু সঠিক কী আজকে আর্গুমেন্ট হলো বা আর্গুমেন্টের আদৌ হলো কিনা সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খ কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। Thank you.